Kuttu আজ টাকলু হয়ে যাবে। হ্যাঁ হুম, তুমি আজকে টাকলু হয়ে যাবা? এক্ষুনি টাক করাতে আসবে তোমাকে, মুখে প্রসাদ দিতে যাব আমরা। হ্যাঁ,
না, এ নিয়ে এসে একটু চাল টাল দাও আর ওই কলার পাতাটা আনো।
কলা পাতাটা কোথায় রাখলো যেটা?
চাল নিয়ে এসো।
যাচ্ছি।
সাবান দেবে তাই।
না।
হ্যাঁ, চোখে মুখে পড়বে।
আহা গো,
কোনো কষ্ট হবে না।
যা, পাগলা তো চুপ করেই আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো কুট্টুকে টাক করিয়ে দিচ্ছে আর ও কেমন চুপ করে বসেছে। একটু নড়াচড়া করছিল, কিন্তু আমরা তো ভেবেছিলাম প্রচণ্ড কান্না করবে। সেসব সব আমাদেরকে ভুল প্রমাণিত করে দিয়ে ও চুপ করে দেখছিল কি হচ্ছে। আর টাক করানোর সময় ও চুপ করেই ছিল, অতটা কান্নাকাটি কিচ্ছু না, কেবল এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখছে। দেখো ওর দাদু এসে আবার হাতে তালি দিচ্ছে, যাতে ওর ওইদিকে ধ্যানটা থাকে আর ওর নড়াচড়াটা কম করে। তবুও বাচ্চা মানুষ, ও কি আর শোনে? দেখো কেমন চুপ করে বসে আছে ঠাম্মির কোলে। আমি তো ভাবলাম ঘুম থেকে উঠে পড়েছে মানে ও আর টাক করাতে দেবে না, চুল কাটতে দেবেই না। তো দেখছি না, চুপ করেই আছে, শান্ত শিষ্ট হয়ে চুপ করে বসেছিল, কোনো কান্নাকাটি কিচ্ছু না। আমি তো অবাক পুরো যে ওর চুলগুলো, ওর চুল ওর খুব পছন্দের, কিন্তু ওর চুলগুলো কাটা হচ্ছে, ও চুপ করে বসে আছে।
বলো তো আমি কেন কান্নাকাটি করবো? আমি তো জানি যে মুখে প্রসাদ খাওয়ানোর আগে চুল কেটে ফেলতে হয়। আমার কি বুদ্ধি হয়নি বলো তো তোমরা? মাম্মা খালি খালি ভয় পায়। আমি সব জানি যে মুখে প্রসাদ খাওয়ার আগে চুল কেটে ফেলে দিতে হয়, ওই জন্য না আমি চুপ করে বসেছিলাম। আর আমার জেঠু টাক করে দিচ্ছিল আমাকে। আমি ঠাম্মির কোলে দেখো কেমন চুপটি করে আছি। মাম্মা খালি খালি ভয় পাচ্ছিল যে হয়তো আমি কান্নাকাটি করবো, আমি চুল কাটতে দেবো না, কিন্তু আমি তো মাম্মাকে ভুল প্রমাণ করে দিলাম। তোমরা বলো।
থাক।
চুপ করে বসে থাকো, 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 চুপ করে বসে থাকো।
প্রায় হয়েই এসেছে, অর্ধেকের বেশি হয়ে গিয়েছে চুল কাটা। এখনও পর্যন্ত তো চুপ করে আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি করে। এমন চুপটি করে থাকলেই তো হয়।
গরম চুল গাদা, হ্যাঁ।
যাক, আমি ভেবেছি মনে করাতেই দেবে না। এ বাবা কর,
থাক।
ঠিক আছে। মুখে চুল লাগছে, ওই জন্য ইয়ে করছে।
প্রায় হয়েই এসেছে, এবার শেষের দিকে। ওর আবার ঘুম ঘুমও পাচ্ছিল চুল কাটার সময়, ওই জন্য পরে প্রচণ্ড রেগে যাবে, কান্না করবে। তোমরা দেখো, দেখতেই পাবা ও প্রচণ্ড কান্না করবে শেষের দিকে।
থাক।
যে পুরো টাক করার সময় ও যে কিচ্ছু বলেনি, এটাই যথেষ্ট।
নোড়া নোড়া, চুপ করছে, চুপ করছে, চুপ করছে, চুপ করছে, চুপ করছে,
কারণ ওর চুলে হাত দিলেই ও প্রচণ্ড রেগে যায়, কাউকে চুলে হাতই দিতে দেয় না।
চুপ করছে, চুপ করছে।
ওর যে চুলটা কেটে ফেলা হচ্ছে, ও চুপ করে বসে আছে।
যেদিকে কথা হবে সেদিকে চল।
শুধু আমি এটাই ভাবছি যে ও চুপ করে আছে, একটু কান্নাকাটি না। তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো কেমন চুপ করে আছে ও।
ওই তো হয়ে গেল।
হাত চষছে কেমন,
হুম।
এবার হাত দিয়ে দিতে হবে না, রেগে যাচ্ছে।
হাত ঘোরা তুলেই হয়ে যাবে।
এখনো মাথায় অনেক চুল আছে,
না আছে এদিকে তো বেঁকা হয়েছে, ডান দিকে।
দেখা হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তোমার ওইদিকে, এইদিকে এসো, সামনে।
সামনে দা। সামনে দিয়ে নাচে কসো ওর দিকে।
হ্যাঁ।
ঘুরছে পাই পাই করে।
এবার রেগে যাচ্ছে। এবার যথেষ্ট করতে দিয়েছি আমি,
ভালো।
সবাইকে ভুল প্রমাণ করে দিয়েছে। হ্যাঁ যথেষ্ট। এই না কই রে টাকলু, কই রে? এ এ পাগলা যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুজনাই তো।